এই প্রথমবারের মতো মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে কৈলাসহরের দুর্গাপুর এলাকায় ফিশিকালচার নলেজ সেন্টার অর্থাৎ মৎস্যবিদ্যা জ্ঞান কেন্দ্রের উদ্বোধন করা হলো। পাঁচ আগস্ট মঙ্গলবার দুপুর মৎস্য দপ্তরের উদ্যোগে ওই উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায়, রাজ্য মৎস্য দপ্তরের উপ অধিকর্তা সুজিত সরকার, ঊনকোটি জেলা পরিষদের দুই সদস্য বিমল কর, শ্যামল দাস সহ আরও অনেকে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মৎস্য দপ্তরের ঊনকোটি জেলার সুপারিনটেন্ডেন্ট তারেন্দ্র কুমার দেববর্মা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস জানান যে কৈলাসহর মহকুমায় এই প্রথমবারের মতো মৎস্য দপ্তরের অর্থানুকূল্যে ফিশিকালচার নলেজ সেন্টার অর্থাৎ মৎস্যবিদ্যা জ্ঞান কেন্দ্র প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। ওই কেন্দ্রে মাছ চাষিদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে মাছ চাষ করে স্বাবলম্বী হওয়া যায় তা সেখান থেকে হাতে কলমে শেখানো হবে। মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে এও জানান যে ত্রিপুরা রাজ্যে প্রতি বছর মাছের চাহিদা রয়েছে এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন। বর্তমানে রাজ্যে মাছ চাষ হচ্ছে মাত্র ছিয়াশি হাজার মেট্রিক টন। দু হাজার সতেরো আঠারো সালে মাছ চাষ হতো আটাত্তর হাজার মেট্রিক টন।
আগামী দিনে আমাদের কৈলাসহরের জন্য
গত সাত বছরে রাজ্যে দশ হাজার মেট্রিক টন চাষ বেড়েছে। এখনও ঘাটতি রয়েছে প্রায় দশ হাজার মেট্রিক টন। ওই ঘাটতি মেটাতে দপ্তরের পক্ষ থেকে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলেও জানান মন্ত্রী সুধাংশু দাস।
দেখেন কত কম সময়ে বিল্ডিং তৈরি উদ্বোধন হয়ে গেছে। আরেকটা স্যার, পরশুদিন আপনি এই বাসন
শ্রী সুজিত সরকার মহাশয়, ডেপুটি ডিরেক্টর, ফিশারি ডিপার্টমেন্ট। তৎসঙ্গে মঞ্চে আসন আমাদের সম্মানিত অতিথিরা একে একে আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন। আমরা সবার কাছ থেকে মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি ঊনকোটি জেলা শ্রীমতী চপলা দেবরায় মহাশয়া, সম্মানীয় চেয়ারপারসন, কৈলাসহর পুর পরিষদ। মঞ্চে।
প্রকল্পটা শুরু হয়েছে। এখানে আমরা প্রায় sixty seven point nine one crore আমরা টাকা পেয়েছি।
কৈলাসহরে এই প্রথমবারের মতো ফিশিকালচার নলেজ সেন্টারের শুভ উদ্বোধন হচ্ছে। এই ফিশিকালচার নলেজ সেন্টার কেন তৈরি করা হয়েছে? এই নলেজ সেন্টার তৈরি করা হয়েছে যাতে অত্র এলাকার যারা মৎস্য চাষী আছে, মাছ চাষে তাদেরকে যাতে সব রকমের সুবিধা আমরা দিতে পারি, সেটা টেকনিক্যাল সাপোর্ট হোক, সায়েন্টিফিক সাপোর্ট হোক এবং অন্যান্য বিষয়ে তাদেরকে আইডিয়া দেওয়া, নলেজ শেয়ার করা, এই জন্যই আমরা নলেজ সেন্টার এখানে স্থাপন করেছি। আগামীকাল থেকে এখানে আমাদের একজন সুপারিনটেন্ডেন্ট অফ ফিশারি বসবেন, কোনো না কোনো ফিশারি অফিসার থাকবেন, অন্যান্য আধিকারিকরা থাকবেন এবং এই সাব ডিভিশনের প্রত্যেকটা মানুষের, বিশেষ করে মৎস্য চাষীদের সহায়তার জন্য তারা প্রতিনিয়ত কাজ করবেন। আমার আগের বক্তাগণ মৎস্য দপ্তরের গুরুত্ব বা প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করেছেন, সেই বিষয়ে বিস্তৃত বলার নেই। কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এটা ঠিক, ত্রিপুরা রাজ্যে যে মাছের চাহিদা রয়েছে বর্তমানে, সেই চাহিদা পূরণে আজও আমরা কিন্তু ব্যর্থ। কারণ আমরা দেখেছি ফিশারি ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী আমাদের রাজ্যে প্রায় এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন মাছের চাহিদা আছে প্রতি বছর। তার মধ্যে এই মুহূর্তে আমাদের রাজ্যে ছিয়াশি হাজার মেট্রিক টন মাছের উৎপাদন আছে। আমাদের সরকার আসার আগে সেটা দুই হাজার সতেরো আঠারো সাল সালের যদি ডেটা আমরা দেখি, তাহলে আমাদের রাজ্যে প্রায় আটাত্তর হাজার পর্যন্ত মেট্রিক টনের ফিশ প্রোডাকশন ছিল। এই লাস্ট সাত বছরে সেখানে আমরা প্রায় দশ এগারো হাজার মেট্রিক টন ফিশ প্রোডাকশন কিন্তু ইনক্রিজ করেছে আমাদের রাজ্যে। এবং আমরা দুই হাজার তেইশ সাল থেকে যদি হিসাব করি, তেইশ থেকে পঁচিশ, এই দুই বছরে কিন্তু ম্যাসিভ ডেভেলপমেন্ট আমাদের ফিশারি ডিপার্টমেন্টে হয়েছে। তারপরেও আমাদের ঘাটতি আছে প্রায় একত্রিশ হাজার মেট্রিক টনের মতো ঘাটতি আমাদের ফিশারি সেক্টরে রয়েছে। এখন এই যে উৎপাদন আমি বললাম আপনাদেরকে ছিয়াশি হাজার মেট্রিক টন, এই ছিয়াশি হাজার মাছের উৎপাদন কিন্তু আমাদের রাজ্যের যতগুলি পুকুর আছে, সেগুলি সরকারি হোক, বেসরকারি হোক, নদী, নালা, খাল, বিল, বড় জলাশয়, এই সমস্ত কিছুর হিসাব ধরে লামসাম, এটা কিছু কম হতে পারে, কিছু বেশিও হতে পারে, এই হিসাব ধরে আমরা দেখছি এইটি সিক্স থাউজেন্ড আমাদের প্রোডাকশন।
কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.